এই দেওয়া যাবে না।
মামা, নলি নাকি আপনারা মারামারি শুরু করে দিলেন নাকি?
এই নল্লিতে নল্লিটার মধ্যে এই যে মশলা ঢুকাই রাখছে, আর কিছু নেই।
नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
হ্যালো খিদিরবিদির ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আমি আজকে চলে আসছি নওহাটায়। নওহাটায় তো অনেকেরই খাবার দেখছেন। এখন ঘটনা হচ্ছে আজকে খামো হইলো এই নওহাটারই খুবই নাম করা একটা দোকান রিপন হোটেলে কালাভুনা। আজকে এই রিপন হোটেলের কালাভুনা খাইতে আমি আসতে চলে আসছি নওহাটায়। তাহলে আর দেরি করবো না ভাই, প্রচুর খিদা লাগছে, আর তাই আর দেরি নাই। তাহলে চলুন, let's go. রিপন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আমি তো এই জায়গায় বহুত ভিডিও করছি, তো আপনার এখানে আজকে প্রথম।
জি ভাই।
তো আজকে আমি আপনার কাছে জানিয়ে দিয়েছি যে আপনার যে কালা বোনাগুলা, এই কালা বোনাগুলা কেমনে কি বিক্রি করতেছেন, কত পিস দিয়ে কত টাকা?
হ্যাঁ, এটা আমি পাঁচ পিস দেবো একশো ষাট টাকা দাম।
পাঁচ পিস একশো ষাট টাকা। আর এমনিতে ভাত কত করে?
ভাত কুড়ি টাকা প্লেট।
কুড়ি টাকা প্লেট, পার প্লেট।
রাজশাহীর কালাভুনার সাহায্যে দেশ ছেড়ে দেশের বাইরে যেতেছে। এই যে আমার তামিলের মামা শাহবাজ মামাও খাইবো আজকা।
মামা, এই প্রথম বাংলাদেশে আয়া কিন্তু আপনি খাইবেন হলো কালাভুনা। আপনি জানি না আপনি এই জাল খাইতে পারবেন কিনা, তারপরও চেষ্টা করবেন খায়া। পরে কইবেন না অনেক কইবেন?
জি মামা।
খায়া কেমন লাগলো?
আচ্ছা, মোটামুটি আর কি।
আচ্ছা আচ্ছা। এই দেওয়া যাবে না।
মামা, নলি নাকি আপনারা মারামারি শুরু করে দিলেন নাকি?
কইছে এটা কোনো কথা? নলি লইয়া যদি এতক্ষণ টানা এসা শুরু করে তাইলে কেমনে হইব? জাগ্গা নলি যখন আমার ফাতে আয়া পড়ছে, এই নলি নেকেটা হিডাই দেখুম। আয়েন কাম টু the point. এই নহাটার আমনেরা যারা কালাভুনা খাইছেন ও খাইতাছেন হেরারে কইতাছি, এন তো মেলাডি কালাভুনার দোহান, এটির ভিত্তে আমনেরা কার কালাভুনাটা খাইতে ভাল লাগতেছে একটু যদি আঙ্গুল দিয়ে টিপ্পা কমেন্ট কইরা জানাইতেন, তাহলে নেক্সট খাওয়া দাওয়াটা হ্যার হোটেলেই করতাম। আয়েন আজকে যেহেতু রিপন ভাইয়ের কালাভুনা খাইতে আইছি, যদি এইলার কালাভুনা লইয়া কথা না কই তাইলে কেমনে হইব? এই নহাটার আমি যতগুলা হোটেলে খাইছি মোটামুটি সবই অ্যাভারেজ এক, তবে কারোটা হুগনা, কারোটা ভিজা, কারোটা আবার গ্রেভিটা পরিমাণ বেশি। যাই হোক, রিপন হোটেলের কালাভুনা মোটামুটি আমার কাছে ভাল লাগছে এবং আমি খাইতে মজা পাইতাছি, খারাপ কইতাম না, এবং ভালো লাগছে এবং মজার আছে। তো আপনারা যদি রিপন হোটেলে আসেন অবশ্যই আপনারা খাইতে পারবেন, সমস্যা নাই। তবে এখানে যে কাহিনীটা হইছে আমার লগে, এটার ম্যাজিকটা একটু পরেই আইতাছি। আসল কথা হইছে আমি আগে খায়া লই। এখন যে গুস্তগুলা দিছে, গুস্তগুলা মোটামুটি পাঁচটা গুস্তের মধ্যে একটা আড্ডি দিছে, তবে আড্ডিটাও একটু খারাপ আড্ডি না, এটা মসমসা আড্ডি, কামড়ানির আড্ডি, মানে সাফার ভিতরে দিয়ে সেটা চাবান দিলে যে আড্ডিতে রস বারো চারিদিকে মুখের মধ্যে সরে জায়গা, এই হাড্ডিটাই আমার দিছে, সমস্যা নাই। আমি মোটামুটি এই আড্ডিটাই আমি খাইছি, এই আড্ডিটা পাইছি, এই আড্ডিটা লইয়ে আমি ফাঁসরা মরচি করতেছি, সমস্যা নাই। আর আমার কাছে যে একটা মজার কাহিনীটা লাগছে যে এটা হইছে আসলে এটা আমি মানতেই পারি না, এই যে এটার উপরে যে গুস্তগুলো আছে রড লাইটের উপরে, এই গুস্তগুলো যেমনি দাঁত দিয়ে হইলো কামড়ায় টামড়ায় হইলো লইলিছি। আসল ম্যাজিক তো অনে এনে রড লাইটের উপরে যে গুস্তগুলো আছে সেই গুস্তগুলো টাইনা সেন্না শিরা বিরা এটা যেমনি হোক খায়া এটা ফিনিশ বানানো লাগবো। এখন হইছে আসল কাহিনী, এই যে এখন ঝাঁকিটা দিমু, এই যে রড লাইটটা দেখছেন, আ এবার ঝাঁকি হবে, যত ঝাঁকি তত নাকি কথাই আছে, কিন্তু এই ঝাঁকিতে ঝাঁকিতে দেখি যে গোটাটাই ফাঁকি। এখন কি করবো কন?
এটা কি হইলো? পুরো লস প্রজেক্ট। এটা তো কোনো ক্যালসিয়াম ট্যালসিয়াম দেখলাম না, খালি কি বাড়াইলো এটা?
হেরার যে রড লাইটটা, এই রড লাইটটা ঝাঁকানির পরে হুদা হেরার যে মশলা আছে মশলাগুলা বাড়াইছে রড লাইটের ভিতরতে। এটা কোনো কথা? এটা কোনো কথা মানা যায়?
এই নল্লিতে নল্লিটার মধ্যে এই যে মশলা ঢুকাই রাখছে, আর কিছু নেই।
नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
যাই হোক, টেয়া দেয়া কিনছি, এনে খাইতে হইব। খাওয়া আমার মোটামুটি প্রায় শেষ, তবে বিল পরিশোধ করার সময় রিপন ভাই আমার কাছ থেকে নলির টাকা নেয়নি, তাছাড়া মোটামুটি আমরা সবকিছু পে করে দিছি।
এটার ভিতরে কিছু নাই, খালি সুড়ঙ্গ।
আর ব্যাপারটা হয়েছে এই যে বিভিন্ন গরম, এই গরমে গরু গোস্ত খাওয়ার পরে প্রেশার টেশার হাই হইতে পারে, তাই এই যে লবণ ছিটায় সুন্দর করে একটা লেবুর মধ্যে দুই তিনটা চুমুক দিয়ে ছেড়ে দিবেন, দেখবেন যে আ আপনার শরীরটা কন্ট্রোল। আর আপনি যতই খান সবকিছু একটা কন্ট্রোলের ভিতরে চলে আসবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।